পাবনায় চাঁদা না দেয়ায় দু মাস ধরে বাড়ি ছাড়া এক কলেজ শিক্ষক। ভুক্তভোগীদের অভিযোগ, দাবি পূরণ না করায় কয়েক দফা হামলায় বাড়িঘর ভাঙচুর ও হত্যার হুমকি দিয়েছে চাঁদাবাজ চক্র। সন্ত্রাসীদের ভয়ে কর্মস্থলে নিয়মিত পাঠদানও করতে পারছেন না তিনি।
ক্রমাগতভাবে সাত তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ তিন দিন পর পর আবার গ্রামের বাড়িতে ঘটনা ঘটেছে এবং হচ্ছে আমাকে হুমকি দেওয়া হচ্ছে কলেজে আসলে তাকে মানে ই করা হবে, মারা হবে, নির্যাতন করা হবে, হত্যা করা হত্যা করে ফেলা হবে এবং চাঁদা না দেওয়া পর্যন্ত তাদের ছাড়াছাড়ি নেই।
পাবনার চাটমোহর প্রফেসর বয়নুদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম প্রায় দশ বছর আগে উপজেলার মথুর গ্রামের আব্দুল রৌফের সাথে প্রতিবেশী মিনারুলের বারো লাখ টাকা লেনদেনের সাক্ষী ছিলেন তিনি। টাকা না দেয় মিনারুলের বিরুদ্ধে দু হাজার সতেরো সালে মামলা করেন আব্দুল রৌফ। ওই মামলায় শহীদুল সাক্ষী দেয় ক্ষিপ্ত হন মিনারুল। সম্প্রতি দু হাজার সাত সালে আব্দুর রৌফের পাঠানো লিগ্যাল নোটিশের বাদী বিবাদীর নাম পরিবর্তন করে শহীদুলের কাছে বারো লাখ টাকা চাঁদা দাবি করেন মিনারুল। শহীদুলের অভিযোগ, চাঁদার টাকা না দেয় মিনারুলের ভাড়াটে সন্ত্রাসীদের দিয়ে ক্রমাগত প্রাণনাশের হুমকি দিচ্ছেন শহীদুলকে। সন্তোষপুর গ্রামের বাড়িতে কয়েক দফা সশস্ত্র হামলায় প্রাণ ভয়ে বাবা ভাইকে নিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছেন শহীদুল।
আমি দীর্ঘ চব্বিশ বছর এই কলেজে শিক্ষকতা করি। এই শিক্ষকতা জীবনে আমার একটি একটি মাত্র জিডিও আমার আমার বিরুদ্ধে নাই, কিন্তু আজকে এই মানে চার পাঁচ মাস যাবৎ আমি যে কষ্টের মধ্যে আছি, আমার পুরো ফ্যামিলি সাফার করতেছে, আমার পুরো ফ্যামিলি কষ্টের মধ্যে আছে, ভাই মা বাবা কেউই বাড়ি থাকতে পারতেছে না তাদের অত্যাচারে। এখন কলেজে আসার জন্য কলেজে আসার সময় তারা হুমকি ধামকি দিচ্ছে, কলেজে এসে ধরবো, মারবো, ওই ফারুকের মতো পা দু পা ভেঙে দেবো, তারপরে আজগর মাস্টারের মতো তারপর পা ভেঙে পঙ্গু করে দেবো, এরকম হুমকি ধামকি দিচ্ছে।
পঞ্চাশ ষাট জন লোক নিয়ে দেখা যাচ্ছে যে অস্ত্র আমার বাড়িটা চারদিক দিয়ে ঘিরে ফেলছে। ঘিরে ফেলানোর পরে আমি দেখা যাচ্ছে যে আমি ঘরের মধ্যেই আছি, আমি কথা বলিনি। তারপর গেট মেট ভেঙে একবার ভিতরে ঢুকছে। ঢোকার পরে অনেক অকথ্য ভাষায় গালিগালাজি পারিছে বলে তারা ভাঙচুর করে চলে গেছে। ওটা গেল দশ তারিখ। দশ তারিখের পরে আবার উনিশ তারিখে, উনিশ তারিখে যা আবার ভাঙচুর করছে। করার পর দেখা যাচ্ছে আমি এই জন্যই বাড়িতে থাকতে পারতেছি না।
আটলঙ্কা ডিগ্রি কলেজে দেখাইছে যে এটা লিগেল নোটিশটা এ ভুয়া, আমার স্বাক্ষর না ট্যাম্পারিং। সেটা হলো ট্যাম্পারিংটা হলো যে দুই হাজার আঠারো সালে মেবি সতেরো দুই হাজার সতেরো সালে বারো লক্ষ টাকা দাবি করে বারো লক্ষ টাকা দাবি করে আব্দুর রব নামে এক প্রফেসর সে একটা মোকদ্দমা করে এই মিনারুলের বিরুদ্ধে। পরবর্তী সময় মিনারুল ওই টাকাটা মেবি দিয়ে দেয় বা ওদের মধ্যে একটা কম্প্রোমাইজ হয়, আমি মামলা প্রত্যাহার করে নিই। এখন হঠাৎ করে দীর্ঘদিন পর তার সঙ্গে শহীদুলের কী দ্বন্দ্ব আমি জানি না, এই টেম্পারিংটা আবার লিখছে শহীদুলের নামটা সে ঢুকাইছে ওই কম্পিউটার থেকে যেভাবে হোক বের করে বা ওই নোটিশ অন্য জায়গায় করে আবার স্বাক্ষরকে টেম্পারিং করে সে এই কাজটা করেছে। আলটিমেটলি মিনারুল সঙ্গে শহীদুলের পক্ষে আমি কোনো নোটিশ দেইনি।
চাঁদার দাবিতে সন্ত্রাসীরা কলেজে এসে হুমকি দিয়েছেন অধ্যক্ষ সহ শহীদুলের সহকর্মীদের। মানববন্ধন করে নিরাপত্তা চেয়েছেন কলেজের শিক্ষক শিক্ষার্থীরা।
শহীদুল সাহেব বিভিন্ন মানে সময় তার জানের নিরাপত্তার জন্য অনেক সময় সে কলেজে ঠিক মতন আসতেছে না, আমরা অনেক সময় তাকে ছুটি দিয়েও রাখতেছি। এই এই একটা অবস্থায় আছি আমরা। এটা তো একটি দেশের কোনোভাবেই কেউ প্রত্যাশা করতে পারে না যে এইভাবে কোনো একটা শিক্ষককে তার টাকা পালেই তার ব্যবস্থা আছে, আইন আছে, প্রশাসন আছে, সেটা ব্যবস্থা নেওয়া উচিত। সে একটা প্রতিষ্ঠানে আসতে পারবে না, এই ধরনের হুমকি আসলে এটা খুবই দুঃখজনক।
সে যদি অন্যায় করে থাকে তাহলে প্রশাসনিকভাবে সে অন্যায়ের বিচার হবে। কিন্তু আপনারা তো তাই বলে একটা জীবনের হুমকি দিবেন, সে কলেজে আসতে পারে না, ভয় দেখান, তা জীবনের নিরাপত্তা নাই, এটা তো একটা সমস্যা। একটা স্বাধীন দেশে এটা একটা বিরাট সমস্যা।
যে অন্যায় নির্যাতন জুলুমের শিকার হতে হচ্ছে। আমরা চাই যে সন্ত্রাসীদের আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার, আমরা একটা সুস্থ বিচার চাই।
আমাদের <clears throat> শিক্ষককে যদি কলেজে আসতে না দেওয়া হয় তাহলে আমাদের পাঠদানের সমস্যা হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে এরকম সমস্যা দেখা দেয়। আর তারা যদি এরকম সমস্যা প্রতিনিয়তই করে তাহলে আমাদের পরীক্ষার সময় সমস্যা হবে ওই সাবজেক্টে, স্যারের সাবজেক্টে, এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা নিজেরাও হব।
থানায় লিখিত জানিয়েও প্রতিকার পাননি অভিযোগ ভুক্তভোগীদের। পুলিশের গাফিলতি নেই, নিরাপত্তায় ব্যবস্থা নেওয়া হবে জানালেন পুলিশের এই কর্মকর্তা।
আমরা বিস্তারিত জেনে শুনে আমরা ব্যবস্থা নিচ্ছি। আর অভিযোগ আছে কিনা তাও আমি কনফার্ম না। উনি এরকম যদি হয়ে থাকে আমরা সেভাবে র্যাপিড অ্যাকশন নেব, আর যে লিগ্যাল অ্যাকশন আছে। তো কি মগের মূল্য নাকি চাঁদা দাবি করলে চাঁদা দিয়ে দেবে, আর কারা দাবি করতেছে কি বিষয় আমরা তো জিনিসটা অবশ্যই খতিয়ে দেখব।
নিরাপত্তা ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতে দ্রুত পদক্ষেপ চান প্রফেসর বয়নুদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষক শিক্ষার্থীরা।